হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো আরবি কেরিয়ার স্টাডি। তো বন্ধুরা, তোমরা যারা এসএসসি জিডি দু হাজার চব্বিশে পরীক্ষা দিয়েছো, তো তোমাদের জন্য আজকে এই ভিডিও খুবই খুবই গুরুত্বপূর্ণ। কারণ বন্ধুরা, তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দু হাজার চব্বিশে এসএসসি জিডি পরীক্ষা দিয়েছো, তো তোমাদের যে এরিয়া ভিত্তিক যে ক্যাটাগরি ওয়াইজ যে কাট হয়ে থাকে, অর্থাৎ border district, general district, Naxal ডিস্ট্রিক্টের যে E W S, U R, S C, S T, O B C যে কাট অফ হয়ে থাকে, তো সমস্তটা কাট অফ আজকে আমি তোমাদেরকে প্রোভাইড করতে চলেছি। তো তোমাদের জন্য কিন্তু আজকে এই ভিডিও খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, কারণ তোমাদের জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, তোমাদের স্কোরটা কত আছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে, ওকে? এবং তার সাথে বলে নেবো, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ বন্ধুরা এই চ্যানেলে প্রতিনিয়ত যে কোনো সরকারি চাকরির পরীক্ষার আপডেট দেওয়া হয়। তাই তোমরা প্রতিনিয়ত যে কোনো সরকারি চাকরির পরীক্ষার আপডেট পেতে কিন্তু অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা চলো, এরিয়া ভিত্তিক যে তোমাদের কাট অফ হয়ে থাকে ইউআর, এসসি, এসটি, ওবিসি সমস্ত কাট অফ আমরা দেখে নেবো। তো চলো অন স্ক্রিনে। তো বন্ধুরা, কাট অফটি বলার আগে তোমাদেরকে বলবো, তোমাদের যে বন্ধুরা যারা পরীক্ষা দিয়েছে তাদেরকে অবশ্যই শেয়ার করবে, ওকে? এবং তার সাথে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবে, ওকে? তোমাদের একটি লাইক আমাকে ভিডিও করার জন্য অনেকেই উৎসর্গ করে দেয়, ওকে? তো বন্ধুরা চলো একদম জেনারেল ডিস্ট্রিক্টের আমরা ক্যাটাগরি ওয়াইজ কাট অফ দেখে নেবো। তো বন্ধুরা সবার ফার্স্ট দেখবো জেনারেল ডিস্ট্রিক্টের ইউআর ক্যাটাগরির কাট অফ, ওকে? তো বন্ধুরা জেনারেল ডিস্ট্রিক্টের ইউআর ক্যাটাগরির কাট অফ রয়েছে হচ্ছে নব্বই, ওকে? তো বন্ধুরা পরে বলতেছি কত বাড়বে কত কমবে, ওকে? তারপর ইডাব্লিউএস কত রয়েছে, ইডাব্লিউএস রয়েছে হচ্ছে চুয়ান্ন, ওকে? তোমরা কিন্তু অবশ্যই তোমাদের স্কোরটা কমেন্টে বলার চেষ্টা করবে, ওকে? তারপর এসসি কত রয়েছে, এক্সটি রয়েছে হচ্ছে আটষট্টি, ওকে? তারপর কত রয়েছে, তারপর হচ্ছে এসটি, এসটি কত বন্ধুরা, এসটি হচ্ছে বাহাত্তর, ওকে? তারপর হচ্ছে ওবিসি, ওবিসি হচ্ছে সত্তর। তো বন্ধুরা এটা হচ্ছে জেনারেল ডিস্ট্রিক্ট, ওকে? জেনারেল ডিস্ট্রিক্টের কাট আপ। তো বন্ধুরা তোমরা কিন্তু প্রত্যেকটি কাট আপ থেকে প্লাস দুই অথবা মাইনাস দুই কিন্তু অবশ্যই করবে, ওকে? তারপর বন্ধুরা যেটা দেখবো সেটা হচ্ছে নকশাল ডিস্ট্রিক্টের কাট আপ। তো বন্ধুরা দেখে নাও নকশাল ডিস্ট্রিক্টের ইউআর ক্যাটাগরি কত থাকবে। তো বন্ধুরা নকশাল ডিস্ট্রিক্টে তোমার আনরিজার্ভ ক্যাটাগরিতে থাকবে হচ্ছে ইউআরের জন্য থাকবে হচ্ছে বাহাত্তর, ওকে? তারপর ইডাব্লিউএস এর জন্য কত, ইডাব্লিউএস এর জন্য হচ্ছে ছেচল্লিশ। তারপরে এসসির জন্য কত, এসসির জন্য হচ্ছে সাতচল্লিশ। তারপরে এসটির জন্য কত, এসটির জন্য হচ্ছে আটান্ন। আর ওবিসির জন্য কত, ওবিসির জন্য হচ্ছে তেপ্পান্ন, ওকে? তো বন্ধুরা এখানেও কিন্তু তোমরা নকশাল ডিস্ট্রিক্টের জন্য কিন্তু তোমরা প্রত্যেকটি কাট আপ থেকে, ওকে, প্রত্যেকটি কাট আপ থেকে প্লাস দুই অথবা কিন্তু মাইনাস দুই কিন্তু করবে, ওকে? এটা হচ্ছে তোমাদের নকশাল ডিস্ট্রিক্ট। তারপর বন্ধুরা তোমাদের যে জেনারেল ডিস্ট্রিক্ট গেল, নকশাল ডিস্ট্রিক্ট গেল, তারপর হচ্ছে বর্ডার ডিস্ট্রিক্টের ইউআর ক্যাটাগরি কাট আপ কত হয়ে যাবে। তো বন্ধুরা জেনারেল ডিস্ট্রিক্ট হয়ে গেল, নকশাল ডিস্ট্রিক্ট হয়ে গেল, তো এখন দেখো হচ্ছে বর্ডার ডিস্ট্রিক্ট। তো বন্ধুরা বর্ডার ডিস্ট্রিক্টের আনরিজার্ভ ক্যাটাগরি অর্থাৎ ইউআরের জন্য কত কাট আপ যাবে। তো বন্ধুরা সম্ভাব্য কাট আপ হচ্ছে বর্ডার ডিস্ট্রিক্টের জন্য ইউআরের জন্য হচ্ছে সিক্সটি টু, ওকে? ইউআর হচ্ছে সিক্সটি টু, ইডাব্লিউএস হচ্ছে চৌচল্লিশ, ওকে? তারপর এসসি কত, এসসি হচ্ছে উনপঞ্চাশ, এসটি কত বন্ধুরা? এসটি হচ্ছে বাহান্ন এবং তার সাথে হচ্ছে ওবিসি, ওবিসি হচ্ছে ছেচল্লিশ। তো বন্ধুরা, এক্ষেত্রেও বর্ডার ডিস্ট্রিক্টের ক্ষেত্রেও কিন্তু তোমরা অবশ্যই কিন্তু প্রত্যেকটি কাট অফ থেকে প্লাস দুই অথবা মাইনাস দুই কিন্তু অবশ্যই করবে। তো বন্ধুরা, তোমাদের তোমরা যারা অবশ্য বলেছিলে আমাকে যে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ কাট আপ কত যাবে, তো বন্ধুরা ওয়েস্ট বেঙ্গলের ক্যাটাগরি ওয়াইজ কাট আপ কিন্তু আমি তোমাদেরকে আজকে প্রোভাইড করলাম। তো তোমরা বন্ধুরা তোমাদের যে গ্রুপ আছে সেই গ্রুপে অবশ্যই শেয়ার করবে এবং তোমাদের যে বন্ধু আছে তাদেরকে কিন্তু অবশ্যই এই কাট আপটা শেয়ার করবে। তো বন্ধুরা, এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত যে কোনো সরকারি চাকরি পরীক্ষার আপডেট দেওয়া হয়, তাই প্রতিনিয়ত তোমরা যে কোনো সরকারি চাকরি পরীক্ষার আপডেট পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে যখনই আপডেট দেবো তোমাদের কাছে চলে যাবে। তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো বন্ধুরা, তোমাদের যে কাট আপ যেটা বললাম, তোমাদের কাদের কত করে আছে, তোমরা কোন ডিস্ট্রিক্টে তোমাদের জেনারেল বা এসসি তোমরা নাকি সেটা অবশ্যই কিন্তু কমেন্টে বলবে এবং তোমাদের কাট আপটা কত আছে, অর্থাৎ সরি তোমাদের যে নাম্বারটা কত আছে তোমরা কিন্তু অবশ্যই বলার চেষ্টা করবে। ওকে, তো বন্ধুরা চলো দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।